আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হাসানাত আব্দুল্লাহর উপরে আক্রমণের ঘটনায় মুহূর্তের মধ্যে আসলে ভাইরাল হয়ে গিয়েছে যে এই ঘটনাটা awami League এর সন্ত্রাসীরা ঘটিয়েছে, কিন্তু আমি সেটা মনে করি না। কেন মনে করি না সেটা যৌক্তিকভাবে আসলে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং এই ঘটনা কারা ঘটিয়েছে সেটাও যৌক্তিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি কেন মনে করি না যে এটা awami League এর কাজ, প্রথমে সেটা ব্যাখ্যা করি। সত্যিকার অর্থে বর্তমানে awami League যেই কোণঠাসা অবস্থায় আছে, এই অবস্থায় আসলে awami League এর লোক এই জাতীয় ঘটনা ঘটানোর সক্ষমতা এই মুহূর্তে আসলে তাদের নেই, বা তারা হাসানাত আব্দুল্লাহর পিছনে পড়ে থাকবে, মানে সেরকম দুর্বল চিন্তাধারা আসলে awami League এর আছে বলে আমি মনে করি না। এছাড়া awami League এর নেতাকর্মীরা এটা ভালোভাবে জানে যে হাসানাত আব্দুল্লাহর মতো এরকম এই সমন্বয়কদের মধ্যে ভাইরাল নেতার উপর যদি আক্রমণ হয় তাহলে এই দোষটা আসলে সরাসরি awami League এর উপর যাবে এবং সবাই কিন্তু awami League এটা করেছে এটা বিশ্বাস করবে। এমনকি এই ঘটনার পর awami League এটাও ভালোভাবে জানে যে যেই সব awami League এর নেতারা এখন ঘর বাড়িতে আরামসে ঘুমাচ্ছে তারাও কিন্তু আর আরামে ঘুমাতে পারবে না। মানে awami League এর উপর আসলে জিরো টলারেন্স জারি করবে এই প্রশাসন, এতে আসলে awami League এর ক্ষতি হবে। এছাড়াও যদি সত্যিকার অর্থে যদি awami League অথবা ভারতের রয় যদি আসলে এটা ঘটাতো তাহলে তাদের মূল উদ্দেশ্য থাকতো হাসানাত আব্দুল্লাহকে মেরে ফেলা। কিন্তু আপনি যদি এই আক্রমণের ধরনটা যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে এই গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে, কিন্তু হাসানাত আব্দুল্লাহর উপরে সেরকম কোনো আক্রমণ হয়নি। মানে এই আক্রমণটাকে যদি আপনি একদম ভালোভাবে পর্যালোচনা করেন তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে হাসানাত আব্দুল্লাহকে মেরে ফেলার জন্য আসলে আক্রমণ করা হয়নি, তাকে ভয় দেখানোর জন্য আসলে আক্রমণ করা হয়েছে। এখন হাসানাত আব্দুল্লাহকে যদি আসলে ভয় দেখানোর জন্য আক্রমণ করা হয় তাহলে এটা আসলে কোন দলের জন্য লাভ, সেটা প্রথমে আসলে আমাদের একটু বোঝা উচিত। আমি রাজনীতিতে সাদা চোখে যেটা দেখি আসলে সেটা আমি বিশ্বাস করতে চাই না। আমি সব সময় আসলে রাজনৈতিক ঘটনাগুলো আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসলে চিন্তা করার চেষ্টা করি। এই কারণে আমি প্রথমে আপনাদেরকে বললাম যে এই আক্রমণটা আসলে শুধুমাত্র হাসানাত আব্দুল্লাহকে ভয় দেখানোর জন্য করা হয়েছে। এখন যদি এই ছাত্র সমন্বয়করা যদি আসলে ভয় পায় বা তারা যদি ভয় পেয়ে যায় তাহলে কোন দল আসলে সবচাইতে বেশি লাভবান হবে?
আমার বিশ্লেষণ মতে বর্তমানে কিন্তু এই awami League কিন্তু মাঠে নেই, কিন্তু 5ই আগস্টের সময় এই ছাত্র সমন্বয়করা যদিও awami League এর শত্রুতে পরিণত হয়েছিল, কিন্তু বর্তমানে তারা কিন্তু বিএনপিরও মারাত্মক শত্রুতে পরিণত হচ্ছে। মানে awami League তো বিগত 16 বছর আসলে রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং তারা পালিয়ে গেছে। এখন awami League পালানোর পরে এই বিএনপির ক্ষমতায় যাওয়া শুধুমাত্র মাঝখানে গ্যাপটা হচ্ছে নির্বাচন, মানে নির্বাচনটা হলেই কিন্তু বিএনপি ক্ষমতায় যাবে, এটা বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর ধারণা। কিন্তু এই বিএনপির ক্ষমতায় যাওয়াতে আসলে সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে কারা? এই ছাত্র সমন্বয়করা। মানে তারা প্রথমে এই সংস্কার দাবি তুলে কিন্তু এই নির্বাচনকে আসলে বিলম্ব করার চেষ্টা করেছে। এখন আবার তারা অজুহাত উঠাচ্ছে যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে হবে বা এই সরকারকে আসলে লং টাইম ক্ষমতায় রাখতে হবে। আসলে এটা নিয়ে নির্বাচন আসলে কবে হচ্ছে, কখন হচ্ছে, এটাই অনিশ্চিত। এছাড়া বাংলাদেশের রাজনীতির ইতিহাস হচ্ছে, যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে সেই দলকে আসলে দেশের জনগণ বলেন, পুলিশ প্রশাসন বলেন, এমনকি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে প্রত্যেকটা দলে কিন্তু তাকে সমীহ করে চলে। যেহেতু awami League এখন মাঠে নেই বা তারা পালিয়ে বেড়াচ্ছে, তাই বর্তমানে বাংলাদেশের সবচাইতে শক্তিশালী দল হচ্ছে বিএনপি, এবং বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের অনেক মানুষ মনে করে। এই কারণে নিয়ম হচ্ছে যে এই বিএনপিকে আসলে সব দল কিন্তু সমীহ করে চলার কথা, কিন্তু বাংলাদেশে যেসব ছোট ছোট যে দলগুলো রয়েছে, যেই দলগুলো আসলে বড় দলের সহযোগিতা ছাড়া মেম্বার হওয়ার যোগ্যতাও রাখে না, এই ছোট ছোট দলগুলোও আসলে বর্তমানে বিএনপিকে আসলে ভয় পাচ্ছে না বা মূল্যায়ন করছে না। এমনিতেই এই ছাত্র সমন্বয়করা বা এই হাসানাত আবদুল্লাহরা নিজেরাও জানে যে তাদের শত্রু কিন্তু অনেক রয়েছে, বিশেষ করে ভারত এবং awami League তাদের চরম শত্রু। আপনারা স্বীকার করেন অথবা স্বীকার না করেন, এই ডক্টর ইউনূস কিন্তু এই ছাত্র সমন্বয়কদেরকে যথেষ্ট সম্মান করে, আর এই কারণে তারা অনেকটাই এই সরকার থেকে আসলে প্রটোকল পায় বা তাদের নিরাপত্তা নিয়ে আসলে খুব একটা চিন্তিত হওয়ার কারণেই বর্তমান ইউনূস সরকার থাকা অবস্থায় তাদেরকে যথেষ্ট নিরাপত্তা দিচ্ছে। কিন্তু নির্বাচন হয়ে গেলে যারা আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তাদেরকে কিন্তু তারা কিন্তু নিরাপত্তা দিতে হবে।
এটা নিশ্চিত। যেহেতু এখন বিএনপি সবচাইতে বড় দল এবং বিএনপি আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, তাই ভবিষ্যতে এই সমন্বয়কদের নিরাপত্তার স্বার্থে অবশ্যই বিএনপিকে প্রয়োজন হবে এই ছাত্র সমন্বয়কদের। অতএব বিএনপিকে এই ছাত্র সমন্বয়করা সম্মান দিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু বাস্তবিক অর্থে এই ছাত্র সমন্বয়করা ন্যূনতম বিএনপিকে সম্মান করছে না এবং বিএনপিকে মূল্যায়নও করতে চায় না, যা ইচ্ছা তাই বলে। আমার কেন জানি মনে হয় যে এটা কিন্তু বিএনপিও ঘটাতে পারে, যে হাসানাত আবদুল্লাহদেরকে সতর্ক করা যে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তোমাদের উপর আক্রমণ হচ্ছে, এই ইউনূস সরকার যখন থাকবে না তখন তোমাদেরকে কিন্তু নিরাপত্তা আমাদেরকে দিতে হবে, অতএব আমাদেরকে তোমরা অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে, সম্মান দিয়ে চলতে হবে এবং আমাদের ভরসাই আসলে তোমাদের নিরাপত্তা। এই কারণটা হওয়ার সম্ভাবনা আমি সবচাইতে বেশি দেখছি। এছাড়াও আমি যেহেতু বলেছি যে রাজনীতিতে সাদা চোখে যেটা আমরা দেখি আসলে এটা বিশ্বাস করা উচিত নয়, এটাও হতে পারে যে এই হাসানাত আবদুল্লাহরা কিন্তু নিজেরাই আসলে এই জাতীয় ঘটনা ঘটাতে পারে এবং ঘটনা ঘটিয়ে তারা আসলে এটা প্রমাণ করতে চাইছে যে awami League অনেক বড় সন্ত্রাসী বা তাদের নিরাপত্তা দরকার, তাদের এই সমন্বয়কদের যাতে নিরাপত্তা দেওয়া হয় বা জোরদার করা হয় সেটার জন্য কিন্তু এই হামলা হতে পারে। আবার আওয়ামী লীগও এটা করতে পারে, আবার ভারতের রয়ের এজেন্টরাও এটা করতে পারে, কিন্তু সেগুলোও কিন্তু আমার কাছে অনেকটাই দুর্বল মনে হয়। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে হাসানাত আবদুল্লাহকে যদি ভয় দেখানো হয় তাহলে এটা আসলে বিএনপির সবচেয়ে বেশি লাভ হবে। কিন্তু সত্যিকার অর্থে যে কোনো কিছু হতে পারে, এটা শুধুমাত্র আমি আমার অনুমান ভিত্তিক আসলে কথাটা বললাম। এতে আসলে কোনো দল রাগান্বিত হবেন না, বিশেষ করে বিএনপির যারা সমর্থক রয়েছেন তারা আসলে রাগ করবেন না। এটা আমার একটা বিশ্লেষণ আসলে আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।